মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। আজকে বোনের বাড়িতে বোনের মেজো যা গোপাল প্রতিষ্ঠান করবে। তা আজ আমরা কি করব না করব ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো। চলো টাটা। এই দেখো আমি পুরো রেডি। তাহলে আজকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তাহলে বোনের বাড়ি যাচ্ছি, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমার বোন দাঁড়িয়ে আছে। কেন বোন মা সবাই এখন যাচ্ছে। চলো চলো তো দিয়ে দিদানের হাত ধরো। আমার মাম্মাম, হ্যালো
আজকে আজকে ওই যে ওখানে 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 একটা মামির বাড়িতে গোপাল পুজো হবে। আমি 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 যেতে যাবো, রেডি হয়ে গেছি, জুতো পরেছি, প্যান্ট পরেছি, আরেকটা জামা পরেছি, আরেকটা জামা পরে লিপস্টিক পরেছি, আইলাইনার পরেছি। দেখতে থাকো, সঙ্গে রাখো, আবার তোমার তোমার নতুন ভিডিও করবো, ঠিক আছে?
বোন আসছে। মাম্মাম এখন খুব দুষ্টুমি করছে রাস্তায় বেরিয়ে, খুব বক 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, থামছেই না, ওর বকবকানি শেষই হচ্ছে না। চলো এবার যাওয়া যাক। দাঁড়াও হাতটা ছাড়ো। কিনা হলো হয়ে গেছে, এখন আবার বেরিয়ে পড়লাম আমরা। ওই যে মা আসছে, গোপালের জন্য জামা কেনা হয়েছে আর একটা ইয়ে কেনা হয়েছে, ওই মশারি সিস্টেম, গদি দিয়ে বালিশ দিয়ে। গল্প করো,
জিভ বার কর। হ্যাঁ, বল কাঁচা বাদাম, বল বল। হেভি ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ কাঁদছে মনে হয়, দেখ তো। নিয়ে আয় তবে, নিয়ে আয়। দিদিরা আসলো, বোনের ঘরে চলে আসলাম। বাবা, এই ভাই বোনেরা এক জায়গায় হলেই সব মারপিট শুরু হয়ে যায় এদের। ই মা, মিমু এরম বলতে নেই। তিতলি তুই মেরেছিস? এরা ভাই বোন এক জায়গায় হলেই শুরু হয়ে যায় এদের। এত চিৎকার করছে, এত চিৎকার করছে, বাধ্য হয়ে আমরা উপরে চলে আসলাম। এরা সব এক জায়গায় হলেই হলো।
এই দেখো এখন এরা খেলাধুলা করছে, এরা দুজন মিমি আর আদি।
আমি এখন খেলবো, সর এখান থেকে।
আমার মা।
এইবার আমি খেলবো মেয়েকে মস্ত
তোমা কেমন আছো? ভালো আছি। ভালো আছো? কি দুষ্টুমি করছে এরা বাবা।
টিভি টিভি ভিডিও হয়েছে।
আর মা এখন মন দিয়ে সিরিয়াল দেখতে শ্রীময়ী, শ্রীময়ী দেখতে খুব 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 ভালোবাসো। আর তিতলি দিদি এখন মোবাইল কাছে সারাদিন মোবাইল আর মোবাইল।
মোটা সারাদিন মোবাইল ঘাঁটি না।
হুম পুচকি সোনা দেখো ঠান্ডার মধ্যে পুরো একদম জড়সড় হয়ে গেছে।
ওই যে গদাই হয়েছে ওইখানে,
ও দাদা এসছে ওই যে।
দাদা দাদু
এবার নেমেছে, নেমে এবার দেখছে তোমাদের বাড়ি ঢুক।
বয়স কত হলো?
আমাদের ছয় ষষ্ঠীতেই উঠে যায়, তারপরে এগারো দিনে জল টল দিয়ে দেয় সব।
হ্যাঁ পিঙ্কি, বয়স কত হলো আজকে? আজকের বয়স কত বল?
আজকে ওই ষোলো দিন মতো হয়েছে।
সবে ষোলো দিন, সবাই ষোলো দিনের বেবি এটা দেখো সবাই।
শ্রী আর রঞ্জিনী।
মাত্র বয়স ওর ষোলো দিন আজকে। পাপা এসেছে, ওর পাপা, বেবির পাপা এটা। পাপা, এটা হচ্ছে মাম্মা, মাম্মাম হচ্ছে জামাই বাবু আমাদের। সবাই এখন সবার তালে রয়েছে, এরা সব ফোন নিয়ে খেলছে, খেলাখেলি করছে, এরাও ফোন নিয়ে এখন।
একবার করে বাজাতে হবে। ওম দুর্বাক্ষত সমাযুক্তাং তুলসীপত্র তথা পর শোভনং শঙ্কুপাত্রং গৃহাণ পরমেশ্বরম।
হ্যালো,
গোপালায় নমঃ। ওম এতনে পঞ্চদশ দীপায় দেবায় সম্প্রদানাং গোপালায় নমঃ।
হ্যাঁ ধূপ নেবো। লুচি আলুর দম খাচ্ছে, প্রসাদ আচ্ছা না, লুচি, সুজি, মিষ্টি, ফল, মালপোয়া, নাড়ু।
এই যে আমারটা।
এই যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আর ভিডিওটা করতে পারিনি। বাড়িতে এসে মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর রাত বারোটা বাজে এখন। মেয়ে যায়নি যেহেতু মেয়ের পড়া আছে, তার জন্য মেয়ের জন্য খাবার নিয়ে এসেছি। তা যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। চলো সঙ্গে থাকো, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।